Bangladesh এর পরবর্তী স্ট্র্যাটেজি কী হবে, অর্থাৎ কোন পথে চলবে Bangladesh বা Bangladesh এর বৈদেশিক নীতি বা কী হবে, এই নিয়ে কিন্তু একদিকে যেমন Bangladesh এর মানুষের মধ্যে যেমন কৌতূহল রয়েছে, পাশাপাশি কৌতূহল রয়েছে Bangladesh এর প্রতিবেশী দেশগুলোতেও, এমনকি বিশ্বের অন্যান্য দেশেও কিন্তু কৌতূহল যথেষ্ট বাড়ছে। তার কারণ আমরা জানি গত দু হাজার নয় থেকে একটানা Bangladesh এর ক্ষমতায় ছিল আমা আওয়ামী লীগ এবং প্রধানমন্ত্রী পদে ছিলেন Shaikh Hasina. তিনি বরাবরই ভারত বন্ধু, ফলে স্বাভাবিকভাবেই ভারতবর্ষের সঙ্গে একটা কিন্তু সরকারের সুসম্পর্ক বজায় ছিল। তা সত্ত্বেও Bangladesh এর অন্দরে কিন্তু যুব সমাজের মধ্যে একটা কিন্তু ভারত বিরোধিতা চরম আকারে পৌঁছেছিল। কিন্তু তার সত্ত্বেও দেখা যায় সরকারের সঙ্গে ভারত সরকার এবং Bangladesh সরকারের সঙ্গে সুসম্পর্ক কিন্তু বরাবরই বজায় ছিল। বিদেশ নীতিতে এটা কিন্তু বারবার প্রকাশ পেয়েছে। পাশাপাশি কিছুদিন আগেই আমরা দেখেছিলাম Shaikh Hasina চীনে গিয়েছিলেন, তো সেখানে কোথাও যেন ভারত বিরোধী অবস্থানে তিনি কিন্তু রাজি নন। ফলে চীন সফর কাটছাট করে দেশে ফেরত আসেন এবং তিনি প্রকাশ্যে সাংবাদিক সম্মেলন কিন্তু কিন্তু ভারতের ভূয়সী প্রশংসা করেন যে স্বাধীনতা আন্দোলনে ভারতবর্ষ Bangladesh কে সমর্থন করেছিল, কিন্তু তা সত্ত্বেও ভারত কিন্তু তাদের সেনা সরাসরি সরিয়ে নিয়ে গিয়েছিল। ফলে তার এই যে বার্তা, সুতরাং ভারতকে সবসময় পাশে পাওয়ার। কিন্তু আমরা গত পাঁচই আগস্ট দেখেছি গণ অভ্যুত্থান, এবং গণ অভ্যুত্থানের ফলে প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছেড়েছেন Shaikh Hasina, এবং তারপরেই নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, যার মাথায় বসে আছেন আপনার জানি নোবেলজয়ী Mohammed younus। ফলে এইখানেই এইখানেই কিন্তু একটা প্রশ্ন উঠে যাচ্ছে যে Bangladesh এর আগামী স্ট্র্যাটেজি কী হতে পারে। তার কারণ Mohammed younus তিনি কিন্তু বিশেষ করে প্রধান উপদেষ্টা পরে পদে বসার পরেই কিন্তু ভারত সরকারকে বার্তা পাঠিয়েছেন Shaikh Hasina কে Bangladesh এ ফেরত পাঠানোর, যে বাংলাদেশ Shaikh Hasina কে ফেরত পাঠালেই ভারতবর্ষের সঙ্গে সুসম্পর্ক তৈরি হবে, এরকম কিন্তু একটা বার্তা পাঠিয়েছেন। পাশাপাশি আমরা দেখে দেখতে পাচ্ছি সেনাবাহিনী কোথাও যেন একটা কিন্তু ভারত বিরোধী একটা চরম আকারে পৌঁছেছে। ফলে এইখানেই প্রশ্ন যে কি হতে পারে Bangladesh এর স্ট্র্যাটেজি। কারণ আমরা দেখেছি মালদ্বীপ কিছুদিন আগেই মালদ্বীপের যিনি প্রেসিডেন্ট রাষ্ট্রপতি মাইজু, তিনি কিন্তু ভারত বিরোধী অবস্থান নিয়েই কিন্তু নির্বাচনে লড়াই করেছিলেন এবং মালদ্বীপের ক্ষমতায় ফিরেছেন, এবং ক্ষমতায় আসার পরেই কিন্তু ভারতের সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়েন। এবং সংঘাত শুধু নয়, সংঘাতে জড়িয়ে পড়ার পাশাপাশি তিনি চীন সফরে যান এবং চীনের কাছে মালদ্বীপে পর্যটক পাঠানোর মতো বার্তা দেন, পাশাপাশি প্রচুর টাকা পরিমাণে লোন নেন এবং যার পরিণতি কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে মালদ্বীপ কিন্তু দেউলিয়া হওয়ার পথে। তখন চীন থেকে যে পরিমাণ, বিশেষ করে চীন মাইজু নির্বাচন লড়াই করার সময় থেকে চীনের সাথে যেভাবে সখ্যতা বা চীনের সাথে বন্ধুত্বের বার্তা নিয়ে এগিয়ে গেছেন, ফলে তার পরিণতি এই মুহূর্তে কিন্তু মালদ্বীপের মানুষ বুঝতে পারছে। কারণ মালদ্বীপে কিন্তু ঋণের পরিমাণ প্রচুর বেড়ে গেছে এবং আমরা জানি আইএমএফ থেকেও প্রচুর টাকা ঋণ নিয়ে বসে আছে। অর্থাৎ আইএমএফ থেকে কিন্তু বারবার কিন্তু বার্তা পাঠানো, এমনকি কড়া বার্তা পাঠানো হয়েছে যে মালদ্বীপ যদি সতর্ক না হয় তাহলে কিন্তু দেউলিয়া হয়ে যেতে পারে মালদ্বীপ। এবং এরপরেই দেখা যায় মাইজু কিন্তু তার সুর নরম করেছেন এবং বারবার কিন্তু ভারত সরকারের সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলার চেষ্টা করছেন। এমনকি ভারত সরকারের সাথে সুসম্পর্ক তৈরি হলে আমরা জানি ভারতবর্ষের প্রচুর পর্যটক মালদ্বীপে যান এবং সেই অবস্থা যাতে ফিরে আসতে পারে সেদিকে কিন্তু বারবার জোর দিচ্ছেন এবং ভারত সরকারের সাথে বারবার মিত্রতার বার্তা পাঠাচ্ছেন। সুতরাং একদিকে পরিষ্কার, বিশেষ করে Bangladesh এ চীনের সাথে বন্ধুত্বের পরিণতি কী হতে পারে সেটা মাইজু বুঝেছেন, বাংলা মালদ্বীপের মানুষ বুঝছেন। ফলে তারা কিন্তু শুধু মালদ্বীপ নয়, আমরা জানি শ্রীলঙ্কা, শ্রীলঙ্কাও কিন্তু চীনের কাছ থেকে বিপুল পরিমাণ টাকা ঋণ নিয়ে গত কিছুদিন আগে আমরা দেখেছি শ্রীলঙ্কার প্রাক্তন প্রেসিডেন্ট গোটাবায়া রাজপাক্ষাকে কিন্তু দেশ ছাড়তে হয়, দেশ ছেড়ে পালিয়ে যান। গণ অভ্যুত্থান শ্রীলঙ্কাতেও আমরা দেখেছি। ফলে একমাত্র চীনের কাছে যে যে চীনের ফাঁদে ট্র্যাপে পা দিয়ে বিপদে পড়া, পাকিস্তানও চীনের কাছে বিপুল পরিমাণ টাকা ঋণ নিয়ে বসে আছে। সুতরাং সেই রকমই ফাঁদে কিন্তু Bangladesh, এখন Bangladesh স্ট্র্যাটেজি কী হবে? কারণ Bangladesh এ একটা ভারত বিরোধী একটা কিন্তু তৈরি হয়েছে, আবহ তৈরি হয়েছে এবং Mohammed younus তিনি কিন্তু সেই পথেই হাঁটতে চলেছেন এবং তারও স্ট্র্যাটেজি কিন্তু পাকিস্তানকে সঙ্গে নেওয়া, চীনকে সঙ্গে নেওয়া। ফলে Mohammed younus যদি এই পথেই হাঁটেন যে ভারত বিরোধী অবস্থান নিয়ে চীন এবং পাকিস্তানের সঙ্গে বন্ধুত্ব করেন, তাহলে কিন্তু এই Bangladesh এর অবস্থা কিন্তু মালদ্বীপের মতো হতে পারে। কারণ আমরা জানি Shaikh Hasina সরকার থাকার সুবাদে ভারত Bangladesh গ্যাস পাইপলাইনের নানান ব্যবস্থা কিন্তু তৈরি হয়েছে, Bangladesh এ কিন্তু ডেভেলপমেন্ট যথেষ্ট পরিমাণ হয়েছে এবং ভারত সরকার কিন্তু Bangladesh কে সব বিষয়ে কিন্তু সমর্থন দিয়েছে। এখন এরপরেই দেখা যায় যে Mohammed younus তিনি যে স্ট্র্যাটেজি নিয়েছেন, ভারতবর্ষকে বার্তা পাঠাচ্ছেন যে Shaikh Hasina কে ফেরত না পাঠালে ভারতের সঙ্গে কোনো সমঝোতা নয়, কোনো কথাবার্তা নয়, পাশাপাশি সেনাবাহিনীকে নিয়ে হুমকি দিচ্ছেন, ছোট্ট একটা দেশ অথচ হুমকি দিচ্ছেন। ফলে এইভাবে যদি চলে, পাশাপাশি আরেকটা জিনিস যে Mohammed younus তিনি কিন্তু আমেরিকাপন্থী, অর্থাৎ আমেরিকাও কিন্তু চাইবে এরকম একজন মানুষ কাঠের পুতুলের মতো Bangladesh এর ক্ষমতায় থাকলে তাদেরও সুবিধা।
ফলে Mohammed younus চীনের সঙ্গে যাবেন না পাকিস্তানের সঙ্গে যাবেন না আমেরিকার সঙ্গে যাবেন, কারণ আমেরিকার সঙ্গে যাওয়ার কুফল কিন্তু ইউক্রেন বুঝতে পারছে, কারণ আমেরিকার উপর ভরসা করেই কিন্তু রাশিয়ার সঙ্গে যুদ্ধটা করেছিল ইউক্রেন, এবং এই মুহূর্তে আমরা জানি ধ্বংসের স্তূপে পরিণত হয়েছে ইউক্রেন। ফলে চীন, আমেরিকা, পাকিস্তান এদেরকে ভরসার পরিণতি কী হবে তা কিন্তু একদিকে যেমন বুঝেছে মালদ্বীপ, বুঝতে পেরেছে শ্রীলঙ্কা, বুঝতে পারছে ইউক্রেন। এখন Bangladesh এ আমরা জানি Mohammed younus তিনি কোনো রাজনৈতিক দলের নেতা নন, ফলে কোনো নির্বাচিত নন, ফলে এইখানে তারা কিন্তু টিকে থাকতে হলে Bangladesh এর মানুষকে সমর্থন প্রয়োজন। এবং এইখানে তিনি কিন্তু Bangladesh এ যে ভারত বিরোধী সেন্টিমেন্ট তৈরি হয়েছে সেই সেন্টিমেন্টটাকেই কাজে লাগানোর চেষ্টা করছেন। তিনি কিন্তু বারবার ভারত বিরোধী বার্তা দিচ্ছেন, হ্যাঁ, ফলে তার কিন্তু নীতির কিন্তু একটা কিন্তু যথেষ্ট অভাব দেখা যায়। কখনো তিনি Bangladesh এর জাতীয় সঙ্গীত বদলের বার্তা দিচ্ছেন, কিন্তু এখানে আমি একটা কথাই বলবো যে দেখুন, চীনের সঙ্গে Bangladesh এর ভাষাগত মিল নেই, পাকিস্তানের সঙ্গে ভাষাগত মিল নেই, মিল রয়েছে কিন্তু ভারতবর্ষের সঙ্গেই। অর্থাৎ পশ্চিমবঙ্গের বাঙালি বা Bangladesh এর বাঙালি তারা কিন্তু ভাষা যেমন এক, তাছাড়া আচার আচরণ বিভিন্ন বিষয়ে কিন্তু মিল খায়, অর্থাৎ একটা কিন্তু সৌহার্দ্যের বার্তা কিন্তু রয়েছে। সুতরাং এইখানে দাঁড়িয়ে Bangladesh এ আক্রান্ত হলে তার প্রভাব যেমন ভারতবর্ষে পড়বে, ফলে Bangladesh এর স্ট্র্যাটেজি, কারণ Bangladesh যদি ভারতবর্ষের মতো বিশ্বের এত বড় একটা দেশকে অ্যাভয়েড করে চীন পাকিস্তানের সঙ্গে বন্ধুত্ব করে, তাহলে ভারত নিশ্চয়ই কড়া বার্তাই দেবে, যেটা এখন গ্যাস পাইপলাইন যেভাবে ভারত সরকার বন্ধ করেছে, স্বাভাবিক আরও কড়া পদক্ষেপ ভারত সরকার নিতেই পারে। আর Bangladesh এর উচিত কোন পথে যাবে তাদের, তারা নিজেরাই স্বাধীন দেশ, নিজেরাই নির্ধারণ করতে পারবে। কিন্তু যদি মালদ্বীপের পথে হাঁটে বা শ্রীলঙ্কার পথে হাঁটে, তাহলে Bangladesh এর পরিণতি কিন্তু শ্রীলঙ্কা বা মালদ্বীপের মতনই হতে পারে। এখন দেখা যাক, বাংলা Mohammed younus তিনি অত্যন্ত গুণী মানুষ, তিনি কি আমেরিকার কাঠের পুতুল হয়ে অন্য দেশের কথায় চলবেন, নাকি নিজের বুদ্ধি দিয়ে Bangladesh কে আরও উন্নত করার চেষ্টা করবেন? কারণ তার মধ্যে ভারত বিরোধী সেন্টিমেন্ট কাজ করার বার্তা কিন্তু আমরা বারবার দেখেছি। তিনি যেখানে একজন অরাজনৈতিক ব্যক্তিত্ব, সুতরাং তিনি কিন্তু নিজের নিরপেক্ষতা ভাবমূর্তিটা ধরে রাখতে পারতেন, কিন্তু তিনি কোথাও যেন একটা নীতিহীনতায় ভুগছেন। যখনই যে ইস্যুটা সামনে আসছে একটা সেন্টিমেন্ট, সেই সেন্টিমেন্টটা ধরার চেষ্টা করছেন। কারণ Bangladesh এর জাতীয় সঙ্গীত আমরা জানি Bangladesh স্বাধীন হওয়ার অনেক আগে কিন্তু এটা গাওয়া হয়েছে, তো যখন ভারত Bangladesh একসঙ্গে ছিল সেই সময়। ফলে এইখানে কিন্তু একটা সেন্টিমেন্ট, যেটা তো Bangladesh এর জন্য তো গাওয়া হয়নি, এই সেন্টিমেন্টটা ধরার চেষ্টা করছেন। উল্টো দিকে ভারত বিরোধী যেটা অবস্থান সেটাও নেওয়ার চেষ্টা করছেন। Shaikh Hasina যার বিরুদ্ধে গণ অভ্যুত্থান হয়েছে তাকে ফেরত পাওয়ার একটা সেন্টিমেন্ট কাজে লাগানোর চেষ্টা হয়েছে। সুতরাং কোথাও যেন নীতিহীনতায় ভুগছেন Mohammed younus, এবং এই অবস্থায় তিনি যদি আমেরিকার বা চীনের দিকে বেশি ঘেঁষেন তাহলে কিন্তু মাল Bangladesh এর পরিণতি কিন্তু মালদ্বীপের মতো হয়ে ওঠা সময়ের অপেক্ষা। কারণ ওই যে দেশগুলোর কথা বললাম, মালদ্বীপ বা শ্রীলঙ্কা, এদেরকে যেমন Bangladesh চীন খুব প্রলোভন দেখিয়ে প্রচুর পরিমাণ টাকা ঋণ দিয়ে দেয়, দিয়ে দেওয়ার পর শোধ করার টাইমে সেটা কিন্তু ঋণের কিন্তু চড়া সুদ কিন্তু তারা কিন্তু বাড়িয়ে নানান অবস্থান নেয়, বা হয়তো অল্প সময় অল্প সময় বেঁধে দিলে এই সময় টাকা ফেরত না দিলে ইন্টারেস্ট বাড়িয়ে দেবে, এরকম বিভিন্নভাবে কিন্তু টর্চারিং হয়। এখন দেখা যাক Mohammed younus তিনি কোন স্ট্র্যাটেজি নেন। আমি কারণ Bangladesh এর মানুষের সাথে ভারতের যে সম্পর্ক রয়েছে সেটাকেই কি ধরে রাখার চেষ্টা করেন, নাকি মালদ্বীপ বা শ্রীলঙ্কার মতো অবস্থা নেন, সেদিকে আমাদের নজর থাকবে। নজর রাখুন আপনারাও। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।